আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Tech Moon-এর আরও একটা ল্যাপটপ ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে আমরা টাচ স্ক্রিন 2-in-1 ল্যাপটপের বেশ কিছু কালেকশন আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা। সবগুলো ল্যাপটপের বিস্তারিত ডিটেলস কনফিগারেশন আজকে আমরা শেয়ার করবো। আমাদের স্টকে টাচ স্ক্রিন 2-in-1 যে ল্যাপটপগুলো রয়েছে, অনেকেরই চয়েস থাকে touch screen 2-in-1 latest generation update অথবা একটু রিজনেবল বাজেটে, তাদের জন্য আজকের ভিডিওটা টাচ স্ক্রিন 2-in-1। Del এবং এইচপি ব্র্যান্ডের মধ্যে আমাদের কাছে বেশ কিছু টাচ স্ক্রিন 2-in-1 laptop রয়েছে। তো আজকে আমরা সবগুলো ল্যাপটপের বিস্তারিত ডিটেলস কনফিগারেশন আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব। তো ফার্স্টে আমরা ডেলের একটা ল্যাপটপ দিয়ে শুরু করবো আজকে, ডেল ল্যাটিটিউড সিরিজের। তো ডেল মডেলের এই ল্যাপটপটা 7400 বর্তমানে মার্কেটের চাহিদার শীর্ষে রয়েছে। এটা কাস্টমার ফিডব্যাক অনেক ভালো এবং এটা দেখতে লুকিংটা অনেকটা প্রিমিয়াম এবং এটার যে গ্লাসটা রয়েছে এটা কর্নিং গরিলা গ্লাস এবং এটা বর্ডারলেস ন্যানোবেজেল ডিসপ্লে পাবেন এটাতে। এটার মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড 7400। এটা প্রসেসর থাকবে ইন্টেল কোর i5-এর 8 জেনারেশন প্রসেসর। এটাতে 8 জিবি র্যাম থাকবে, 256 এসএসডি অথবা 16 256, 16 512 সবগুলো ভ্যারিয়েন্টই কিন্তু আমাদের কাছে বর্তমানে রয়েছে। তো ডেল ল্যাটিটিউড সিরিজের 7400 intel core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই মডেলটা আমাদের থেকে আপনারা একদম রিজনেবল বাজেটে পারচেস করতে পারবেন আজকে মাত্র 34,000 টাকা। মাত্র 34,000 টাকায় আপনারা core i5 8 generation touch screen 2-in-1 সিরিজের এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো i5-এর পাশাপাশি সেম মডেলের কাছে আমাদের কাছে i7-এর ভ্যারিয়েশন কিন্তু রয়েছে ল্যাপটপ। তো মডেলটা সেমই থাকবে, যার প্রসেসর ডিফারেন্ট থাকবে। তো ডেল ল্যাটিটিউড সিরিজের 7400 intel core i7 8 generation, এটা তো আপনারা 8 জিবি 16 জিবি দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে আছে। 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ দিয়ে এটা i7 8 generation, এটার প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা। মাত্র 38,000 টাকায় আপনারা core i7 8 gen, 8 GB RAM, 256 GB storage দিয়ে এটা পারচেস করতে পারবেন। যদি কেউ র্যাম রোম যেটা এক্সপেন্ড করা যেটা বেশি 16 512, সেটার প্রাইসটা একটু আপ থাকবে, জাস্ট র্যাম আর এসএসডি প্রাইসটা এখানে অ্যাড হবে। তো এই টাচ স্ক্রিন 2-in-1 মডেলগুলোতে কিন্তু আপনারা র্যামটা আপডেট করতে পারবেন না, র্যাম যা থাকবে তাই, 8 জিবি থাকলে 8 জিবি, 16 জিবি থাকলে 16 জিবি। চাইলে আপনারা এসএসডিটা আপডেট করতে পারবেন। এবং এটা চার্জার থাকবে টাইপ সি চার্জার। এটাতে সবগুলো পোর্ট ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, HDMI, USB, type C সব ধরনের পোর্ট কিন্তু এটাতে আপনারা পাবেন। হেডফোন জ্যাক, লক অপশন সবগুলো অ্যাভেলেবেল থাকবে। তো Dell Latitude 7400 core i7 8 generation processor দিয়ে এটার প্রাইস থাকবে মাত্র 38,000 টাকা, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ দিয়ে। তো এটার পাশাপাশি যারা একটু আপডেট চান আর 10 জেন 11 জেনের মধ্যে, তাদের জন্য আমাদের কাছে রয়েছে ডেল ল্যাটিটিউড সিরিজের এটা ব্ল্যাক কালার একটা ল্যাপটপ। এটা কোর i5-এর 10 জেনারেশন প্রসেসর। এটাতে মডেল থাকবে Dell Latitude 7410 model, Dell Latitude 7410। এটা দুইটা কালার কম্বিনেশন আমাদের কাছে রয়েছে। এটা আমাদের যেটা দেখতেছেন এটা হচ্ছে ফাইবার বডি ব্ল্যাক কালারের এবং এটা মেটাল বডিটা কিন্তু আমাদের রয়েছে, এটাও আমরা দেখাবো, সমস্যা নাই। তো Dell Latitude 7410 Intel core i5-এর 10 generation, 16 GB RAM, 512 GB storage, 16 256 দুইটা কম্বিনেশন আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। এটাও 14 ইঞ্চি একটা laptop, borderless narrow bezel, FHD resolution, keyboard backlight থাকবে এটাতে। একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট কিন্তু বর্তমানে আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। এটা চার্জার থাকবে টাইপ সি চার্জার।
তো Dell Latitude 7410 Intel Core i5 10 gen, 16 GB RAM, 512 GB storage দিয়ে একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র 44,500 টাকা। মাত্র 44,500 টাকা আপনারা i5 10 জেনের প্রিমিয়াম কোয়ালিটির ডেল সিরিজের এই ল্যাপটপটা আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার ব্ল্যাক কালারের পাশাপাশি আমাদের কাছে সিলভার কালারের বেশ কিছু কম্বিনেশন, অনেকগুলো প্রোডাক্ট কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আমাদের এখানে। ডেল ল্যাটিটিউড এটা সেম মডেল থাকবে, জাস্ট এটার বিল্ড কোয়ালিটিটা ডিফারেন্ট। এটা আপনার সিলভার বডি থাকবে এবং মেটাল বিল্ড কন্ডিশন থাকবে। এটার মডেল থাকবে Dell Latitude 7410 model, Intel Core i5-এর 10 generation. এটা তো 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি স্টোরেজ থাকবে। প্রাইসটা সেমই থাকবে, প্রাইস এখানে ডিফারেন্ট হবে না। মাত্র 44,500 টাকায় আপনারা Core i5 10 generation processor দিয়ে 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ দিয়ে কিন্তু এই প্রোডাক্টটা আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি আমাদের কাছে এইচপির সিরিজেরও বেশ কিছু ল্যাপটপ রয়েছে টাচ স্ক্রিন 2 ইন মধ্যে। তো এইচপিটার বিশেষত্ব হচ্ছে এটা একদম স্লিম, লাইট ওয়েট, একদম সুপার ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। এবং এটা ডিসপ্লে থাকবে 13.3 ইঞ্চ ডিসপ্লে। এটা Core i5 8 gen, Core i7 8 gen, দুইটা ভ্যারিয়েশন আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এটা মডেল হচ্ছে HP EliteBook 1030 G3 model, Core i5 8 generation processor, 8 GB RAM, 256 GB storage দিয়ে এটা আপনারা আমাদের থেকে একদম রিজনেবল বাজারে পারচেস করতে পারবেন মাত্র 35,500 টাকা। মাত্র 35,500 টাকায় Core i5 8 gen processor, 8 GB RAM, 256 GB storage দিয়ে এটা পারচেস করতে পারবেন। যারা কোর i5-এর পাশাপাশি কোর i7 চাচ্ছেন, আমাদের কাছে রয়েছে কোর i7-এর 8 জেনারেশন। এটা তো 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ থাকবে এবং এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র 40,500 টাকা। মাত্র 40,500 টাকায় Core i7 8 gen processor দিয়ে HP EliteBook 1030 G3 মডেলের এই প্রোডাক্টটা কিন্তু আমাদের থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এইচপির এই মডেলগুলোর পাশাপাশি আমাদের কাছে ডেলের আরও কিছু ল্যাপটপ রয়েছে touch screen 2 in 1 Core i7 processor দিয়ে, Core i7 11 generation. যারা একটু আপডেট চান, Core i7 processor দিয়ে চান, তাদের জন্য এই মডেলটা। এটার মডেল হচ্ছে Dell Latitude 7420 model, Intel Core i7-এর 11 generation. এটাও আপনার 14 ইঞ্চি একটা laptop, Corning Gorilla Glass display, এটাতে ফেস লক সেন্সর সবগুলো ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পাচ্ছেন আপনারা, ব্যাকলাইট কিবোর্ড সহ। এটাতে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি স্টোরেজ থাকবে, ইন্টেল Core i7-এর 11 generation, touch screen 2 in 1 laptop, Intel Core i7 11 generation, 16 GB RAM, 512 GB storage দিয়ে এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র 57,000। মাত্র 57,000-এ আপনারা Core i7 11 gen touch screen 2 in 1 সিরিজের এই ল্যাপটপটা কিন্তু আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি যারা আর একটু আপডেট চান এবং ইনটেক বক্স সহ চান, তাদের জন্য কিন্তু আমাদের কাছে HP Envy সিরিজের বেশ কিছু ল্যাপটপ রয়েছে। এটা একদম অফিসিয়াল সিল প্যাক করা প্রোডাক্ট পাবেন। এটা টাচ স্ক্রিন 2 in 1। এটার কয়েকটা ভেরিয়েশন প্রসেসর আমাদের কাছে রয়েছে, Core i5 13 generation, Intel Core 5, Intel Core 7, তিনটা ভেরিয়েশন আমাদের কাছে রয়েছে। তো আমার হাতে যে মডেলটা বর্তমানে রয়েছে, এটা হচ্ছে HP Envy 14। এটার প্রসেসর থাকবে Intel Core 5 120U processor. এটাতে আপনারা 8 জিবি র্যাম পাবেন, 512 জিবি স্টোরেজ পাবেন। একদম অফিসিয়াল সিল প্যাক করা এই প্রোডাক্টটা থাকবে অফিসিয়াল ওয়ারেন্টি সহ। এটার একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র 76,000। মাত্র 76,000 টাকায় আপনারা অফিসিয়াল ইনটেক বক্সের এই প্রোডাক্টটা কিন্তু আমার থেকে আপনারা পারচেস করতে পারবেন HP Envy সিরিজের। তো আমাদের কাছ থেকে আপনারা কিন্তু এই প্রোডাক্টটা অ্যাভেলেবেল কোয়ান্টিটি প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো আমরা আজকে চেষ্টা করছি যে আমাদের স্টকে থাকা টাচ স্ক্রিন 2-in-1 ল্যাপটপগুলো যেই মডেলগুলো রয়েছে সবগুলো দেখানোর চেষ্টা করছি। এর বাইরে কিন্তু আমাদের স্টকে অন্যান্য ল্যাপটপ রয়েছে। যারা যারা 2-in-1 laptop purchase করতে চাচ্ছেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আমাদের শোরুম ভিজিট করলে আপনার পছন্দের টাচ স্ক্রিন 2-in-1 ল্যাপটপগুলো অবশ্যই পারচেস করতে পারবেন। তো আমরা আজকের ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।